আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আপনারা সবাই কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। একটু রাত্রে সময় পেয়েছিলাম, তো সেজন্য একটু ছোট ছোট দুইটা কোলবালিশের কাবার, মানে ভিতরের যে ঠোলটা থাকে, আমরা ঠোল বলি, যাই হোক ভিতরের যে কাবারটা ওইটা তৈরি করে নিচ্ছি। তো এখন আমি কোলবালিশের দুই মাথায় যে পটি লাগাই সেটা লাগিয়ে নিচ্ছি কুচি করে। তো এভাবে আমি এই কোলবালিশের কাবারগুলি সেলাই করে নিচ্ছি। তো এটা আমি আমার একটা ফেজ পেজ আছে, সেটা হচ্ছে রুমিজ ক্রিয়েটিভ হাউস, সেটাতে শেয়ার করব। তো সেটা কিভাবে করছি, মানে এই কাবারগুলি কিভাবে সেলাই করেছি, যারা দেখতে চান বা আপনারা শিখতে চান তাহলে আমার সেই পেজটি অথবা রুমিজ ফ্যাশনেবল আইডিয়া একটা চ্যানেল আছে, সেটাতে আপনারা দেখে নিতে পারেন। তো এগুলি সেলাই করে রাতে আসলে এভাবে রেখেছি। এখন সকালবেলা আজকে একটু ভিন্নভাবে রুটি বানিয়ে দেখাবো, তো শেষ পর্যন্ত সাথেই থাকুন। এখন আমি আমাদের পরিমাপ মতোই পানি দিয়েছি, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, আর দিয়েছি পরিমাণ মতো একটুখানি দুই টেবিল চামচের কাছাকাছি হবে এরকম তেল। ভালো করে ফুটে ওঠার পর আমি পানির পরিমাপে আটাটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আজকে ময়দা ব্যবহার করছি, তবে আটা দিয়েও করা যায়। তো পরিমাণ মতো আটা দিয়ে এখন ভালো করে পানির সাথে আটাটা মিক্স করে নিচ্ছি। যেভাবে আমরা নর্মালি সেদ্ধ আটার রুটি খাই ঠিক সেভাবেই আমরা আটাটা তৈরি করে নিব। তৈরি করে ভালো করে মুথে একটু গোল গোল করে ইয়ে করে নিব আর কি। আমি এক মুঠ এক মুঠ করে নিয়ে নিব যাতে রুটিগুলো বানাতে সহজ হয়। তো এরকম করে আমি এক মুঠ এক মুঠ করে সবগুলো ভাগ করে নিচ্ছি, তাহলে খুব সহজেই হয়ে যাবে। এরপর আমি চলে এসেছি এই যে লাইভার রুটি মেকারে। তো এটাতে আজকে রুটি বানিয়ে দেখাবো খুব সহজে। এখন যেহেতু কোরবানির ঈদ আসতেছে, কিভাবে সহজে রুটিগুলো বানানো যায় আমরা তো সেটাই খুঁজি। তো এই লাইভে রুটি মেকারটা পেয়ে আমি বেশি হ্যাপি, কারণ হচ্ছে এমনিতে রুটি বানাতে সকালবেলা খুবই কষ্ট, আর বাচ্চারা সবাই রুটি খেতে চায়। তো সেজন্য এই লাইভে রুটি মেকারটা আমি নিয়েছি, আপনাদের জন্য এনেছি। আপনারা যারা নিতে চান আমার কাছ থেকে নিলে একশো টাকা প্রত্যেকটা সাইজ এবং প্রত্যেকটা মডেলের উপরে ডিসকাউন্ট পাবেন। কারণ লাইভা রুটি মেকার বাংলাদেশের ভিতরে প্রথম রুটি মেকার যারা উৎপাদন করেছেন আর কি বাংলাদেশে কাঠের রুটি মেকার, তাদেরই আসলে। তো এটার মডেল দেওয়া আছে ওদের পেজে, তারপরে বিভিন্ন মডেলের আছে, আমি ছবিও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চেক করতে পারেন। এই আমার পেজেও আমি দিয়েছি এইগুলির ছবি এবং প্রাইস সবই দেওয়া আছে, ওদের ফিক্সড প্রাইস। তো এগুলি বানাতে দেখতে পাচ্ছেন এক চাপ দিলেই খুব সহজেই হয়ে যায়। এর আগে আমি আরও দুই তিন বছর আগে বাণিজ্য মেলা থেকে এরকম একটি রুটি মেকার কিনেছিলাম, কিন্তু আমি আর লজ্জায় পরে দেখাইনি, কারণ আমি এক দোকানে সস্তায় পেয়ে লাইভের রুটি মেকার বাদ দিয়ে অন্য একটা নর্মাল রুটি মেকার এরকমই সেমই বুঝার কোনো উপায় নাই, নিয়েছি কিন্তু একদিনও আমি একটা রুটিও বানাতে পারিনি। অনেক বোনেরাই কমেন্ট করেছেন আমি ওইটাতে রুটি বানিয়ে দেখাতে, কারণ হচ্ছে ওটাতে রুটি বানানোই যায় না। চাপ দিয়ে আমার শক্তি আমরা ক্ষয় করে ফেলে ফেলেছি আমার ছেলেরা সহ, কিন্তু রুটি হয় না, জাস্ট ছোট একটা ফুরির মতো হয়, ওইটা কোনো রুটি না। তো এই যে দেখতে পাচ্ছেন এখন এক দুই মিনিটে আমি কতগুলো রুটি বানিয়ে ফেলছি খুব সহজে। আর এইভাবে জটপট মুছে আবার আপনার সংরক্ষণে আপনি রেখে দিতে পারেন। আমি এখন এই, এই লাইবা রুটি মেকারটা নিয়েছি এস এম পাঁচশো, এটার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। আর আপনারা যদি আমার কাছ থেকে অর্ডার করে নেন তাহলে চব্বিশশো টাকায় পেয়ে যাবেন। এটার সাথে যা যা আছে, একটি র্যাপিং পেপার, একটি ক্যাটালগ বই, আর দিয়েছে দুইটা ডাবল ট্যাপ। তো এই আর হচ্ছে সতর্কীকরণ এরকম একটি চিঠি। তো আশা করি বুঝতে পেরেছেন, খুব সহজে জটফট রুটি বানানোর জন্য এই লাইভে রুটি মেকারটি অনেক বেশি বেস্ট। আপনারাও নিয়ে আপনাদের কাজকে এবং আপনাদের
আপনাদের মূল্যবান সময় বাঁচিয়ে নিন।
রুটি বানানো শেষ, খাওয়াও শেষ। তো এখন একটু আমার হাজব্যান্ড সহ এই টেবিলটা মুছে নিচ্ছি, কারণ গ্লাসটা ক্লিন করা এবং গ্লাসের দুই কর্নারটা একটু ভাঙা আছে, এটাকে ঘুরিয়ে পিছনের সাইডে নেওয়া আর কি, মানে ওইদিকে এইদিকে হাতের সাথে লাগে, এর জন্য ভাবলাম যে একটু ঘুরিয়ে নিই। আর এই যে কাঠের ভিতরে অনেক ময়লা জমে গেছে, তো এটা ক্লিন করে নিচ্ছি। আমি তাড়াহুড়ো করে মুছে নিচ্ছি, আর সাহেব তো সোজা মোল্লার মতো দাঁড়িয়ে আছে গ্লাস ধরে। তো এখন গ্লাসটা একটু ক্লিন করে নিচ্ছি। আর এই তো আমি আর আমার সাহেব এই কাজটা করে এখন রান্নাঘরে চলে যাব। ক্লিন করা শেষ, রান্নাঘরে চলে এসেছি। একটু গরুর গোশত ভিজিয়েছিলাম সকালবেলা, তো এখন প্রায় সাড়ে বারোটা বেজে গিয়েছে। তো আজকে একটু যেহেতু অতিরিক্ত কাজ করেছি, যার কারণে একটু দেরি হয়ে গেছে রান্নাবান্না। তো আমি সকাল সকাল করি, আজকে একটু লেট হলো। তো তারপরে আজকে হলো আমি করে ফেলতাম, সাহেব বলল যে আজকে উনি গরুর গোশত রান্না করবে তেল ছাড়া, তো এই জন্যই ওনার জন্য রেখে দিয়েছি। তো আজকে একটু তেল ছাড়া আমাকে রান্না শিখাবে বলল। আলহামদুলিল্লাহ উনি খুব স্বাস্থ্য সচেতন মানুষ, তো তেল স্বাস্থ্যের জন্য ভালো না, এর জন্য প্রতিদিনই আমাকে বকাবকি করে তেল কম কম দেওয়ার জন্য। আসলে আমার বদভ্যাস এটা দেওয়া হয়ে যায়। তো আমি একটু হেল্পারের কাজ করছি, ওনার সব কিছু ঠিকঠাক করে দিচ্ছি আর উনি বসাবে আর কি। আর এমনিতে যেটা আমরা স্বীকার করতে হয়, পুরুষ মানুষে একটু নেড়ে চেড়ে দিলেও মনে হয় যে তরকারি খুব স্বাদ হয়ে যায়।
লবণ কি পরিমাণ লাগবে?
তো একদম প্রেশার কুকারে এক সরাসরি পেঁয়াজ দিয়ে দিয়েছে, এক ফোঁটা তেলও দেয়নি। তো পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নরম করে নিবে আর কি, লাল লাল করে ভেজে নিবে। তো এখন পেঁয়াজগুলো দিয়ে এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছে, একটু দুই তিন মিনিট এগুলো সেদ্ধ হোক, একটু ভাজা ভাজা হবে এরকম আর কি। এখন পেঁয়াজ নরম হওয়ার জন্য ওনার টিপস হলো আগে লবণ দেওয়া। তো আমাকে বলল পরিমাণ মতো লবণ দিতে, তো আসলে পরিমাণটা একটু বুঝে কম, তো সব কিছু আমাকেই দিতে হবে।
এই তো এই যে আলহামদুলিল্লাহ, এই যে পেঁয়াজ এখন আস্তে আস্তে লাল হয়ে উঠতেছে এবং তোল ছাড়া যে অনেকে বলে যে বেজে যায়, হাতের বেজে যাবে, কিন্তু কোনো বাজা বাজে নেই, দেখছো? বরঞ্চ পেঁয়াজ থেকে একটু পানি পেঁয়াজ থেকে একটু পানি বের হচ্ছে এবং এই পেঁয়াজগুলো ধীরে ধীরে লাল হয়ে যাবে।
হাত একটু সরো।
তখন এরপরে টমেটো দেব। টমেটো দিয়ে তারপরে টমেটো একটু জোশ হওয়ার পরে এবার মশলা দিবা। পেঁয়াজগুলো মোটামুটি হয়ে গেছে, এখন হলো টমেটো দেব। এই টমেটো থেকেই রস বের হবে এবং তৈলের আর প্রয়োজন হবে না, এখান থেকেই পানি রস বের হবে।
আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে বা লাগতেছে আমি জানি না, কারণ আপনাদের ভাই আজকে রান্নাবান্না করছে, এটা এই বিষয়টা আপনারা কে কেমন নেবেন, কেমনভাবে নেবেন আর কি জানি না। যাই হোক, এখানে আমি আদা রসুন পরিমাণ মতো দিয়ে দিচ্ছি আর দিয়ে দিব মশলাগুলি, তাহলে মশলা এবং আদা রসুনগুলি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তবে টমেটো এর ভিতরে সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন সফট হয়ে গিয়েছে। তো আসলে হাজব্যান্ড যদি স্ত্রীকে সহযোগিতা করে তার চেয়ে সুখী মানুষ আর হতে পারে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যতটুকু আমি পাচ্ছি আমার হাজব্যান্ডের সহযোগিতা, আপনাদের সবাইকে আল্লাহ যেন আমার চেয়ে আরও বেশি সহযোগী সঙ্গী তৈরি করে দেন, সঙ্গী বানিয়ে দেন, অনেক বেশি ভালো স্বামী আপনাদের নসিবে দেন, এটাই দোয়া করি। এখানে শুকনো মশলাগুলি নিয়ে নিয়েছি।
আলহামদুলিল্লাহ। এবার পেঁয়াজ রসুন এবং টমেটোগুলো মজে গেছে। এরপরে এখন বাটা মশলা এবং গুঁড়ো মশলাগুলো দেওয়া হলো। আমরা বাটা মশলা, গুঁড়ো মশলা সব দিয়ে এবার কিছুক্ষণ জোশ দেব।
আর একটু দেন পানি মনে হয়।
হুম
মশলা বেশি বাজে যায়।
হুম এবার একটু পানি দিলাম, যেহেতু মশলা মশলা বেজে যেতে পারে সেই জন্য।
আলহামদুলিল্লাহ আমাদের এতক্ষণ মোটামুটি মশলাগুলো, পেঁয়াজ, টমেটো, রসুন, মশলা সবই ইয়ে হলো। এখন আমরা মশলাগুলো সব জোশ হয়েছে, এখন আমরা ইনশাল্লাহ গোশত দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ, বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ। এই গোশত, এরপরে ইনশাল্লাহ গোশত দিয়ে আমরা বন্ধ করে রাখবো। গোশত থেকে পানিও বের হবে, গোশতের মধ্যে তৈলও আছে, অতএব আলাদা তৈল ব্যবহারের কোনো প্রয়োজন নাই। আর একটা কথা বলে রাখি, আমরা অনেকে মনে করি যে তৈল ছাড়া আসলে তরকারি কিভাবে স্বাদ হয়। আসলে তরকারির স্বাদের জন্য তৈল কোনো জরুরি বিষয় নয়, তৈলের মধ্যে কোনো স্বাদ নাই। স্বাদের জন্য প্রয়োজন হলো লবণ, মরিচ, মেইনলি এই দুটো জিনিস স্বাদের। কারণ তৈল ছাড়াও খাওয়া যায়, কিন্তু লবণ ছাড়া খাওয়া যায় না। লবণের মধ্যে হলো আসল স্বাদ। তো লবণ এবং আমরা বাংলাদেশের মানুষেরা ঝাল খাই বিধায় আমাদের জন্য ঝাল, একটু মরিচের প্রয়োজন। এই দুটো জিনিস ঠিকমতো হলে বাকি তৈল খুব একটা তৈলের কোনো প্রয়োজন নেই। এখন এই তৈল গোশত থেকে বের হবে, তৈল সবজির মধ্যেও থাকে।
আর এই যে আমি আম কুটে খাওয়াচ্ছি যে, সেটা
আচ্ছা, আমাকে উনি, আমি ওনাকে হেল্প করতেছি, আজকে রান্না শিখাচ্ছি, তৈল ছাড়া রান্না শিখাচ্ছি, আর উনি আমাকে আম কুটে খাওয়াচ্ছে।
ঠান্ডা ঠান্ডা আম কুটে খাওয়া।
আলহামদুলিল্লাহ, ওনাকে ধন্যবাদ, জাজাকাল্লাহ খায়ের। তো যেটা বলতেছিলাম যে সত্যি আসলে তৈলের মধ্যে কোনো ক্ষতি ছাড়া কোনো কল্যাণ নাই। স্বাদের জন্য তৈলের কোনো প্রয়োজন নেই। স্বাদের জন্য লবণ আর ঝালটা ঠিকমতো হলেই মোটামুটি সব ঠিক। প্রকৃত তৈলটা যদি ভেজালমুক্ত তৈল হয় তাহলে তো আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি নেই, কিন্তু আমাদের দেশে এখন কোথাও ভেজালমুক্ত তৈল নেই। সেহেতু আমরা যতটুকু সম্ভব যদি পারি, যারা জানেন তারা দেখবেন, চেষ্টা করবেন তৈল ছাড়াই।
এই যে অনেকক্ষণ কষানোর পরে এখন আমরা দিয়ে দিচ্ছি আলু। আমি হচ্ছি হেল্পার, আলু আর একটু দুইটা ইয়ে দিয়ে দিচ্ছি কাঁকরোল। আজকে তেল ছাড়া রান্না সাহেবের, দেখা যাক কেমন হয়।
আমার হাজব্যান্ডের কথাগুলি আসলে জানি না আপনাদের কাছে কেমন লেগেছে বা কেমন লাগবে। উনি চান যে তেল ছাড়া রান্না করতে, তো সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এরপরে উনি মসজিদে চলে গেছে, আমি একটু পানি দিয়ে, পরিমাণ মতো পানি দিয়ে এখন ঢাকনাটা আটকিয়ে দিব, তাহলে হয়ে যাবে আর কি। আর একটু লবণ চেক করেছি, মনে হচ্ছে লবণ কম হয়েছে, তো লবণটা দিয়েছি। আর এখানে আমি মশলা ইউজ করেছি জিরা, ধনিয়া, রাঁধুনি মাংসের মশলা আর এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, এগুলি তো দিয়েছি গরম আস্ত মশলা হিসেবে। তো এই মশলাগুলি দিয়ে নর্মালি আমরা যে মশলাগুলি ইউজ করি সেগুলি দিয়েছি আর কি।
لي عمري حسيت بأمان، عمري اللي كان قاسي بعمري صار بلحظة كان.
তো এখন সিম্পল রান্না। আজকে গরুর গোশত সকালে মুগ ডাল দিয়ে আলু দিয়ে রান্না করেছিলাম রুটির সাথে খাওয়ার জন্য, ওটি আছে। আর হচ্ছে একটু টমেটো দিয়ে সালাদ করে নিচ্ছি। তো এটাই আজকের খাবার দুপুরের আর কি। তো একটু সালাদটা রেডি করে নিয়েছি। তো প্রথমে আমি যে লাইভে রুটি মেকারটা দেখিয়েছিলাম সেটা যদি আপনারা নিতে চান আমার হরেক রকম প্রোডাক্টে অথবা ফেস উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। তো আসলে যারা নিয়েছেন তো লাইভে রুটি মেকার সম্বন্ধে আপনাদের ধারণা আছে, আর যারা নেননি কোন রুটি মেকারটি ভালো বুঝতেছেন না, তো আমি মনে করি যে এই লাইভে রুটি মেকারটি হান্ড্রেড পারসেন্টই ভালো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন, অসুবিধা নেই। তো এখানে আমি একটু লবণ আর একটু চিলি ফ্লেক্স দিয়ে সালাদটা তৈরি করে নিচ্ছি। তো হয়ে গেল জটফট একটু টেস্টি টেস্টি সালাদ। আর এই তো গরুর গোশতটা এইভাবে রেডি হয়েছে। তেল অনেক বেরিয়েছে গরুর গোশত থেকে, যার কারণে আসলে গরুর গোশতটা আর দরকারই হয়নি। আর আমি লবণ চেক করেছি, সব কিছু পারফেক্টই ছিল। আর খুবই আসলেই পুরুষ মানুষ যখন কোনো কিছু রান্না ধরে যেমনই হোক অনেক টেস্ট হয়। তো উনি খুব মানে সুন্দর করে রান্নাটা করেছে। আমি তো অনেক সময় সময় দিতে পারি না, তো উনি সময় দিয়ে সুন্দর করে রান্নাটা করেছে, যার কারণে অনেক বেশি টেস্ট হয়েছে আর কি। তো এখন এই তো খাবারের টেবিলে আমরা দুইজন খেতে বসেছি। একটু সকালের আলু দিয়ে মুগ ডাল দিয়ে রান্না, আর এই তো সিম্পল একদম। রাতে আমাদের একটু দাওয়াত আছে, এর জন্য আর বেশি কিছু রান্না করিনি। রাতে যেহেতু খাওয়া হবে না, সবজি রান্না করলেও থেকে যাবে, এর জন্য ভাবলাম যে এই সিম্পল রান্নাটাই করি। তো আজকের এই রান্নাটা কেমন হয়েছে আপনাদের ভাইয়ের জন্য একটু লাইক দিয়ে দিবেন। আপনাদের ভাই বা আপনাদের আঙ্কেল বা আপনাদের <laughs> ছেলে যেটাই হোক না কেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি এটা আমার ফেসবুক পেজ Rumi's Fashionable হাউসেও শেয়ার করব। ওখানে যারা ফেসবুক ফলো করেন তারা ওখানে একটু লাইক শেয়ার করতে ভুলবেন না, আমার পেজটিও ফলো করবেন। আসলে বিকেলে আরও টুকিটাকি অনেক কাজ আছে, যেটা আমার মানে বিজনেসের কাজ সহ ওগুলো সেরে এখন আমরা মাগরিব নামাজ পড়ে রেডি হয়ে তো এখন যাচ্ছি দাওয়াতে। দাওয়াতটা হচ্ছে গুলশান পুলিশ প্লাজায় আর কি। তো ওখানে যাচ্ছি, এখন গাড়ির জন্য অপেক্ষা করতেছি, এর জন্য আমাদের মেন রোডে এসেছি। তো বেশি সময় লাগেনি, আধা ঘন্টার ভিতরে চলে এসেছি। তারপরেও একটু বের হতে হতে সময় লেগে গিয়েছিল, প্রায় পৌনে নটা নয়টা বেজে গেছে এখন যেতে আর কি। তো বেশি সময় না লাগলেও মোটামুটি সময় এমনিতেই সন্ধ্যার পরে আসলে চলে যায়, কিভাবে টেরও পাওয়া যায় না।
সবুজ হয়।
তো পুলিশ কনভেনশন সেন্টার যেই ইয়েটা, পুলিশ প্লাজা আর কি বলে, ওখানে এসেছি। এই যে তো এখানে এই দাওয়াতটা আমার ভাইয়ের ছিল, ভাইয়ের জন্য ছিল, আমার মা বাবার জন্য ছিল, আমাদের ছিল, সব মিলিয়ে এখন ওনারা তো আসতে পারেননি, তো আমরাই প্রতিনিধিত্ব করছি ওনাদের। তা আমার বড় ছেলে এসেছে মুনতাসির, আর মুত্তাকি আসেনি, ওর শরীরটা ভালো নেই, পেটটা ভালো নেই, তো বললো আমার ভালো লাগতেছে না, আমি যাব না, আপনারা যান। তো এই জন্য ওকে রেখেই চলে এসেছি। তার ডেকোরেশনটা খুবই সুন্দর, একটু সিম্পল আর ইসলামিক পরিবেশে, ইসলামিক পরিমণ্ডলে যে সুন্দরভাবে পর্দা মেনটেন করেও বিয়ের অনুষ্ঠান বা বড় বড় অনুষ্ঠান করা যায়, এটারই একটা মডেল এখানে।
উনি তো আবুল কাসেম সাহেবের প্রতিনিধিত্ব করেন এবং আবুল হোসেন সাহেবের প্রতিনিধিত্ব করেন।
দুইটাই করতেছি।
আচ্ছা, তুমি ওদিকে গ্রামে বাড়িতে ঢাকা থেকে বিদেশ,
বলেন, আন্টি আছে আন্টি তো ওইদিকে মনে হয় না, আসতেছে। আচ্ছা।
এখানে সবাই পর্দা সহিত আছেন, বউ ও পর্দার ভিতরে আছে, আর কোনো ছবি, কোনো ক্যামেরা এইসবের কেউ নাই, কোনো পুরুষ নেই এই বিভাগে, মহিলা বিভাগে আর কি। তো সব সুন্দরভাবে, আর যারা সার্ভ করছে সবাই মেয়ে। তো আসলে চেষ্টা করলে বা আমাদের শক্ত অবস্থান থাকলে সব কিছুই সম্ভব আর কি। আমরা যদি সব শক্তভাবে মেনটেন করার চেষ্টা করি সেটা আসলেই সম্ভব। যাই হোক, খাবার খেয়ে নিচ্ছি। আমি আমার ছোট্ট ছোট্ট ক্লিপ ভিডিও নিয়ে নিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করবো এই জন্যই, না হয় নেওয়ার ইচ্ছে ছিল না। যাই হোক, এখন আমরা খাবার খেয়ে একটু বসেছি। বসে অনেক পুরনো মানুষদের সাথে দেখা হয়েছে, অনেক বোনদের সাথে দেখা হয়েছে, অনেক ভালো লেগেছে আলহামদুলিল্লাহ। অনেক দিন পর এত বড় অনুষ্ঠানে এত বড় বড় মানুষদের সাথে দেখা হবে, আলহামদুলিল্লাহ, এটা আসলেই আল্লাহর ইচ্ছা। তো মা ছেলে একটু ছবি বা ভিডিও করে নিচ্ছি, মুনতাসির, আমি, আমার বড় ছেলে। তো তুলে এখন বাসার দিকে চলে যাচ্ছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই আপনাদের বেশি বেশি চাই। আপনারা যদি চেষ্টা করেন তাহলে আমার চ্যানেলটা আর একটু গ্রো করবে। তো এই তো একটু লাস্টে কফি খেয়ে নিচ্ছি, কফির ব্যবস্থা ছিল, যেহেতু টায়ার্ড হয়ে গিয়েছি আসলে সারাদিন কাজকর্ম, তারপরে আবার এই যে দাওয়াত খেতে আসা, সব মিলিয়ে আর কি। তো একটু আমরা বুড়া বুড়িরও <laughs> একটু ফটো সেশন করছে ছেলেরা, ছবি তুলে দিয়েছে, তো এটাও একটু শেয়ার করলাম। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।